সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো আজকে সকাল সকালে অনেক বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছে কি, তো আমি যখন শুয়ে আছিলাম তখন মোটামুটি অনেক বৃষ্টি হয়েছে। তো এখন একটু বৃষ্টি কমছে, আজকে ধীরে ধীরে বৃষ্টি, এরকম বেশি না, একটু কমই আছে। তো এই কারণে একটু নিচে বেরোইলাম, তো ভাবলাম আপনাদের একটু দেখাই। কিন্তু ঠান্ডাটা অনেক ঠান্ডা পড়ছে, তো যেরকম গরম পড়ছিল তো এরকম ঠান্ডা পড়ছে। তো এরকম বৃষ্টি হলে তো সমস্যা নাই, কিন্তু এর চেয়ে বেশি বৃষ্টি হলে সমস্যা, শিলাবৃষ্টি হলে ঝামেলা। শিলাবৃষ্টি হইলে ধানের জন্য অনেক ক্ষতি। দেখে বৃষ্টিটা হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে। এই যে গাছগুলা অনেক সুন্দর হয়েছে। তো এই গাছগুলা, যে ঢেঁড়স গাছগুলা দেখেন অনেক বড় হয়েছে। এই ছোট গাছে ঢেঁড়স ধরছে, গাছ কিন্তু ছোট, তারপর ঢেঁড়স ধরছে। এই যে একটা ঢেঁড়স আইছে, তো এগুলোর জন্য অনেক ভালো হয়েছে বৃষ্টিটা খুবই প্রয়োজন আছিল। আর এই পাশে আবার ধান পেকে গেছে। কনে যাইবে ওর মা? যাইবা কনে? কাঠ বাগানে।
এই বৃষ্টিতে মাছ উঠবে না।
তো এরকম বৃষ্টিতে তো মাছ উঠে না, তারপরেও যাই দেখি মাছ ওঠার সম্ভাবনা আছে কিনা। তারপরে মাছের কথা বলা যাবে না যদি উঠে। তো চলেন যাই পুকুর পাড়ে একটু দেখে আসি যদি মাছ উঠে। এই যে হালকা হালকা জল আছে এই জমিতে, দেখি যদি পাওয়া যায় মাছ। এরকম বৃষ্টিতে আমি একবার মারছিলাম মাছ, শুধু কই মাছ উঠে আর অন্য কোনো মাছ উঠে না। দেখা যাক পুকুর পাড়ে আইলাম যদি মাছ পাওয়া যায়।
নাই, মাছ থাকলে এই জায়গায় উঠতো। তারও বেশি বৃষ্টি হওয়া লাগে, তো কম বৃষ্টিতে মাছ উঠে না, তো আরো অনেক বৃষ্টি লাগে। যত বৃষ্টি বেশি আসবে তত মাছ উঠবো। সবাই শালিক স্নান করতেছে। আর জমিতে অনেক জল হয়ে গেছে, দেখা যায় যে একটু বৃষ্টি, কিন্তু একটু একটু করতে করতে মোটামুটি অনেক বৃষ্টি হয়েছে। তো দেখেন একটু একটু বৃষ্টি করতে করতে মোটামুটি জমিতে ভালোই জল হয়েছে। তো চলেন যাই একটু বাড়ির দিকে যাই। তো মোটামুটি একটু একটু ঘোরাফেরা করলাম, ভালোই লাগলো সকাল সকাল। একটা বৃষ্টির প্রয়োজন ছিল, তো বৃষ্টি হয়েছে। এই তো বাড়িতে এসে পড়ছি। মুরগি বের হওয়ার জন্য লাফালাফি করতেছে ভিতরে।
জানি কেটে জানি না ওই।
অনেক বৃষ্টি হয়েছে, কেদা হয়ে গেছে গা দুয়ে। ও ছোট দুয়ে তো একটু রোদ উঠলে ধুলা উড়ে ধুলে তারপর বৃষ্টি নামে কেদায় আসন যায় না। তাই হাঁস মুরগি বের করে নই, হাঁস মুরগি তো খালি লাফ হয়ে গেছে। এই কমনে করস কে? খালি খিচুড়ি আজকে গরম গরম। এই এমনি করিস না, বের তো করুম। শিয়াল মিয়ালের ডর দেখে বৃষ্টি নামছে তাই তো বের করি নে। শিয়ালে নিয়ে গেলে পামু কনি। ও বাবা রে, ডিম ভেঙ্গে হালে মানে কি দেহ করি কেমন করি কেমন। বেরো ডিম
কত তাড়াতাড়ি বেরোনের।
দেখি, ডিম বের করুন না। কয়টা দিছে?
কয়টা দিছে ডিম? মুরগির দিতে হাঁসের একটা।
তিনটে দিছে আজকে। কালকে মুরগির একটা বের করছি। তো কই তো দিমু মনে করস কে?
হাই রে বেহুশ রে
খাবি তো তোরা।
মুরগি কো।
মুরগি দিয়ে গেছে গা, কল বেরিয়ে গেছে। হ্যাঁ ভালোই করে এখন যাই গে। এটা আবার পরে দিব নি।
কি খবর? তোরা খাইলি না? তোরা গেলি না খাই আই. হইছে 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 হইছে, আমি পুকুরে দিয়ে আহি। যাই না তো, যা।
যা, তুই যাবি না? মুরগি তো যাইব, বাবাই দৌড় দিছে রে।
মুরগি আগে দৌড় দিছে। নাই নাই কেউ নাই, ডাক দিবেন সে সবাইকে। তোমাকে তো খরগোশ খাঁচা আছে, কোনো চিন্তা নাই। আমাকে তো আবার জলের মধ্যে বের করেন না গো।
তাও তো তারপরে যে বৃষ্টি, তাও তো দুই।
আমার খরগোশ গুলো বড় হয়েছে গো।
এই যে খাইতে দিয়ে আসে রাখি কেবল।
বলো কনে আসছিলে তুই? বলো বলো শোল হোক না, কনে আসছিলি? শুক না বলো। এ বলো, এ তোমার কোনো এমন হয়েছে কে?
এন্দুরে এন্দুরে ওই গা ওই জন্য মাটি উঠাইছে না, এন্দে এন্দে এই যে ডুল বহি না চাল না, তাইতে এন্দে এন্দে রুলাইছি।
মানচিত্র আঁকে তুইছে ইন্দুরে।
তো একটা শুভ খবর আর কি, বৃষ্টি হয়ে গেছে, অনেক ভালো হয়েছে। বৃষ্টি হয়েছে আমাকে খুবই ভালো, খুবই উপকার হয়েছে। আর পাট বিছিয়ে এনে ঘরে রেখে দিয়েছিলাম, বোনা হয় নাই। এখন বৃষ্টি হয় এই মাটিটা ভিজে গেছে, আজকে বুনে আসি পাট।
বেশি ছায়ের নগে মিশামু চিকন জিনিস তো, এটা আবার না মিশাইলে বোনা যাবো না।
মিশানি
তা কি মনে করে আইলেন?
জায়গা
দেবেন গাইকে দেখি আমি কত দূর দেখামু।
যত দেবার মন চায়।
টুপলা টাপলি গো,
জুতা ছোট হয়ে গেছে গা। হ্যাঁ,
টুপলা গো দে আমার জান লাগবো আমার মাথা খরগোশ তো ধরবো না, ডেকেছে হমু খেতা কেরা করবো, খাইতে দিয়ে আহি কই হাবি।
ধরবো না।
জানি গরম গরম আবার এবারে বৃষ্টি।
এই নাঙ্গুলে না ধরো।
সেদিনকে তো ই করে আবার এই কাঠ গাছ লাইলি নে কুরলি ওই অভাব নেই। তোরে জাল দিয়ে হারা।
তো এবার সে বীজ ছিটাইতেছে আর আমি আলবে নেই, তো কোদাল দিয়ে দিতে তো অনেক সময় লাগবে, আর মাটি নরম আছে।
ওই যে এই যাটাই করবি। আবার ওইখানটা কুবিয়ে ডাঁটা বিচি বুনে থুয়ে যাম, টান দিলি সুন্দর আহে ফাইলে নয় যে আতেলে ফেলাবি ওগুনে জঙ্গল গুনে। পুরকল গাছ উঠাস নে,
যাই না এটা।
বসে থাকো নি, আলুটি সুন্দর করে উঠে হারছিলাম না। ও পাতিলে চাষ দিয়ে না তেমনি করে টেনে ওঠাতে এই জঙ্গলগুলো মরে উঠবো না, একবারে ওই কাঠ বাগানের ভিতরে নিয়ে এই করিস যাকে দিস. আরো নিয়ে আরো উত্তরমুখী নি, আবার তো বেশি যাইব না নগে। হ্যাঁ
বেশি যাবো না।
খেতে হইলো পাট বিছি বুই নে নাঙ্গলে টান দেওয়া হয়ে গেল। ওই পাশে ওই যে কামের এত কাম করা পারি বাবারে, কামের রে কাম কইরে দুনিয়া উঠিয়া লেবেন মুড়ে পাছন দিয়ে। আর এই পাশে কৃষ্ণ নাঙ্গলে টান দিবেন সে, এই যে নাঙ্গলে টান দিয়ে প্রায় হয়ে গেছে গা। এক সিরিয়ালে টান দিছি আর এক সিরিয়ালের অর্ধেক হয়ে গেছে। এখন আমরা বাড়িতে যাবো, ক্ষেত্রা শেষ দিয়ে বাড়িতে যেয়ে রান্না বান্না করতে হইব, দুপুরে তো আবার খাইতে হইব। সবাই দোয়া আশীর্বাদ করবেন এই খেতে জানি পাট হয়, পাট বেচে জানি আমরা ইলিশ মাছ খাইতে পারি।
তো আমাদের কাজ মোটামুটি শেষ। তো আজকে আর ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।